অনেক বড় হবে এটা, 300-400 ওজন হবে।
আচ্ছা,
কিভাবে ধরেছে আপনি বসেই দেখেন, সব ডাল ভেঙে পড়ছে। একটা ডালের আগা দেখেছেন কি অবস্থা।
হ্যাঁ,
শীতের শেষের থেকে পাকা শুরু হবে।
আচ্ছা, মানে মার্চ এপ্রিলে গিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গন্ধরাজ বাড়িতে বড় গাছ আছে।
দেশি গন্ধরাজ।
এটা গন্ধরাজ চারা, এটা থাই মালতী, এইটাও তখন কাগজি, এই চারা
আচ্ছা, কাগজি। এগুলো চারা কত করে বিক্রি হচ্ছে?
এই 20 টাকা।
20 টাকা। আর এই থাই মালতী
থাই মালতী 40 টাকা, ওটাও 20 টাকা।
আর এই দেশি গন্ধরাজ পরিচর্যা চলছে, তাই তো?
হ্যাঁ, ওই যারা স্প্রে মাঝে মধ্যে না করলে ছোটো চারা তো এগুলো কেটে যাবে।
সব পোকা,
আমার এই 100-তে 100 প্রোডাকশান হয়েছে। ওদিকে দেখেন এগুলো সব কমলার ভ্যারাইটি।
এগুলো সব কমলা ভ্যারাইটি।
হ্যাঁ, এটাও কমলার ভ্যারাইটি। এটা এনআরসি আছে, ছাতকি আছে, নাগপুর আছে, থাইটু আছে।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি পাতি, এই যে একটুখানি গাছ, এর কোনো সময় নেই।
সবসময় হতে যাবে না?
এই একটুখানি গাছ এখানে একদলা মাল ধরে আছে, আছে না?
হুম হুম।
আবার এই একটা একটুখানি লতা দেখেন কতগুলো ধরেছে।
আবার এখানে ডাল, আবার এই যে সব ফুল।
আবার এই দেখেন এই ফুল অটোমেটিক দাঁড়িয়ে যাবে, কিছু করতে হবে না, কোনো স্প্রে। এদিকে দেখেন সব কটা দাঁড়িয়ে যাবে।
হুম,
এই দেখেন ভিয়েতনাম,
যেটা ভিয়েতনাম, তাই তো?
ওই দেখেন ওই ফুলে ফুল এসে গেছে।
ছোট্ট একদম ডাল সমেত ফুল সমেত ওই মাথা থেকে পুরো এই জায়গাটা সমস্ত চারা তৈরি হচ্ছে,
আমার নিচে 10 লাখ থেকে 15 লাখ চারা আমি প্রোডাকশান করি প্রতি বছর।
রেডি হয় প্রতি বছর রেডি হয়।
এইবার এখনই আমি দেখাবো কত লাখ রয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Urban tree friends আর আমি আছি আপনাদের সঙ্গে সঞ্জয়। আজ আপনাদের সঙ্গে নিয়ে এসেছি Kumar Kusum kuri nursery. আজ আমরা আপনাদের আপডেট নিয়ে চলে এসেছি, দাম এবং গাছ সবই দেখাবো আপনাদের সঙ্গে থাকুন। আস্তে আস্তে এক এক করে সব গাছ আপনাদের দেখাবো, ভিডিওটা সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটা আমরা শুরু করি।
আমার নাম হচ্ছে কুমারেশ দাস, আমার নার্সারির নাম Kumar Kusum kuri nursery. আমার নার্সারিতে যারা আসতে ইচ্ছুক, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়ার লোকাল, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, এই লোকালগুলো উঠে গুমাতেও নামতে পারেন, হাবড়াতেও নামতে পারেন। গুমাতে নামলে 2 নম্বরে নেমে 1 নম্বরে আসতে হবে। 1 নম্বর টিকিট কাউন্টারের নিচে ওখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। ওরা এখানে ডাইরেক্ট আসে না, বদরহাটে আসে, বদর থেকে আবার 1 কিলোমিটার আসতে হয়। আর হাবড়ার থেকে হলে আমাদের মারাকপুর মোড়ে নামিয়ে দেয়। আর এটা হচ্ছে থাই কিং জাম, হ্যাঁ কেজি 10 যেটাকে বলছে।
এটা কি আছে? আচ্ছা, যেটা কেজি 10 বলে।
প্রচুর ভালো ভালো গাছ আছে এখন, ছোটো গাছও খুব সুন্দর, আর খুব বড় বড় গাছ আছে।
আচ্ছা, ছোটো বড় কিরকম কি হচ্ছে?
60 টাকা।
কি আছে?
এটা হচ্ছে বাড়ি ওয়ান।
সুন্দর গাছ দেখাচ্ছে।
হ্যাঁ, মিয়াজাকি Banana 30টা ভ্যারাইটি আমার 120 30, 30টার ভ্যারাইটি পরে ধরেন টমি অ্যাক্টিনটা ওটা 180 টাকা, সেন্সেশনটা 180 টাকা। এই হংস ড্রাগনটা খুব ভালো আম, গ্রোদের গাছ খুব দামি আম বা খুব ভালো আম।
খুব মানে রেয়ার ভ্যারাইটির মধ্যে আছে।
হ্যাঁ, এটা 500 করে বিক্রি করছি।
500।
অংশন ড্রাগনটা খুব ভালো। আমার টোটাল আমার কাছে 45টা ভ্যারাইটি আছে এখন। এটা হচ্ছে পাকিস্তানি ছোটো পাত, যেটা ওই গাছে ফল দেখাচ্ছিলাম, এ কাঁটা হবে না।
আমের 45। এগুলো কত করে বিক্রি করছেন?
এটা 80 টাকা বিক্রি করছি, এই ছোটো গাছে 80 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে রুবি লঙ্ঘন,
রবি লঙ্ঘন। রবি লঙ্ঘন এখন কত?
রুবি লঙ্ঘন আমি 400 টাকা বিক্রি করছি।
400 নেমেছে, দামটা একটু কমেছে আগের থেকে।
হ্যাঁ, কমেছে।
আর এটা
এটা হচ্ছে ভিয়েতনাম Malta, এটা হচ্ছে, হ্যাঁ, এটা 30-35 করে বিক্রি করছি।
এটা ভিয়েতনাম, পুরোটাই ভিয়েতনাম Malta. কত করে আছে?
হ্যাঁ,
আর এখানে এগুলো তো লঙ্ঘনে কি ভ্যারাইটি আছে এগুলো?
এটা লঙ্ঘনের এখানে ধরেন এটা 4 টাইম, এটা 4 টাইম, গাছ দেখলে বোঝা যাবে তো।
4 টাইম
এটা হোয়াইট, এটা হোয়াইট, এটা হচ্ছে পিং পং, হ্যাঁ পিং পং পিঙ্ক, এটাও 4 টাইম, এটা হোয়াইট, এটাও পিং পং পিঙ্ক, এগুলো সব 4 টাইম।
হোয়াইট লঙ্ঘন আছে, পিং পং যেটা একটু বড় সাইজ হয়। এগুলো কত করে চারা আছে মোটামুটি?
এগুলো ওই 500 550 করে বিক্রি করছে। পাঞ্জাবি মালটাটা ওটা বিক্রি করছি আমি 40 টাকা। অ্যাভোকাডো বিক্রি করছি 220 টাকা।
200। এটা কি ভ্যারাইটি আছে অ্যাভোকাডো?
এটা এই গ্রিনটা হ্যাজ ভ্যারাইটি।
হ্যাশ ভ্যারাইটি, মানে সেলফ পলিনেশন এটা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে।
এটা তো লুক অ্যাট,
আর এটা
এটা মিট মশলা,
মিট মশলা,
এটা টেনিস বল।
বড় গাছ যেটা দেখলাম, এগুলো কত করে?
হ্যাঁ, এটা আমি 450 করে বিক্রি করছি। ওটা পিস ফল, ও 130 টাকা।
এটা কি আছে?
এটা হচ্ছে ন্যাকাডেমি
ন্যাকাডিম। আচ্ছা, এটা কত করে?
200 টাকা।
এগুলো কি লেবু আছে?
এটা হচ্ছে দার্জিলিংয়ের একটা ভ্যারাইটি, প্রচুর ফলনটা খুব বেশি।
সেটা কি ছোটো সাইজটা?
হ্যাঁ না, বড়টা।
জায়েন্টটা।
এটা অ্যাভোকাডো রেডটা।
আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তানি একটা পাতি। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড। এটা কত করে?
ব্ল্যাক ডায়মন্ড 180 টাকা বিক্রি করছি। এটা গ্যাপটিংয়ের মাল। হ্যাঁ, এটা হচ্ছে মিরাক্কেল, তো 80 টাকা বিক্রি করছি। এটা আমেরিকান ব্লুবেরি, আমেরিকান ব্লুবেরি এটা 350 টাকা বিক্রি করছি। এটা রামবুটান, রামবুটান খুব 2 ফুটের বেশি হাইট নেই এখন আর।
হেলদি চারা আছে।
হ্যাঁ, এটা আমি বিক্রি করছি 350 টাকা।
এটা কি টবে সম্ভব ছাদ বাগানে করা?
এটা N80।
এনে
হ্যাঁ, টবে 10 বছর রাখতে পারবেন,
তারপরে মাটি দিয়ে মাঝখানে লেবুটা।
মাটিতে দিতে হবে। এটা NRC।
এটা কি নতুন ভ্যারাইটি না এটা?
হ্যাঁ, এটা 2 টাইম হয়।
এগুলো কিরকম চারা দাম আছে?
এটা 80 টাকা বিক্রি করছি। আর এর বড় গাছ আছে 250 টাকা বিক্রি করছি। অল টাইম আমরা,
থাই ভ্যারাইটি এটা।
হ্যাঁ, দাম বেশি এখন, 150 টাকা বিক্রি করছি।
আর এটা কি কাজু?
এটা কাজু গ্যাপটিংয়ের, এটা 80 টাকা।
কত করছেন? আর এই যে কামরাঙাটা, এটা কি মিডিয়াম সাইজ?
তারপর মিষ্টি কামরাঙাটা, হ্যাঁ হ্যাঁ, না এটাই ভালো সাইজ হচ্ছে, ওটা 50 টাকা বিক্রি করছে।
মিডিয়াম সাইজটা। বড় কামরাঙা আছে আপনার?
এটা হচ্ছে কস্তুরি Mango. হ্যাঁ
কস্তুরি Mango আমাদের এখানে ফল হচ্ছে তো?
হ্যাঁ, এটা ফল হচ্ছে।
এটা কত কস্তুরি Mango?
হ্যাঁ, এটা আমি বিক্রি করছি, এটা 120 টাকা। এটা Lemon গ্রাস
Lemon গাছ কিরকম দাম আছে?
20 টাকা। এটা স্ট্রবেরি পেয়ারা,
স্ট্রবেরি স্ট্রবেরি কত হচ্ছে?
এটা 90 টাকা। এটা জোড়ের গাছ, এটা ইয়েলোটা।
ইয়েলো। আর এটা থাই Mango না?
এটা হচ্ছে থাই অল টাইম আম, অল টাইম আম, এই যে মুকুল এসে গেছে,
থাই Mango. এটা কত করে?
এটা 45 টাকা। এটা হচ্ছে চায়না একটা কমলার ভ্যারাইটি, প্রচুর প্রচুর হয়, মিষ্টি হয়, ছোট হয়,
আর এগুলো মিষ্টি হয়। এটা কত করে?
এটা 50 টাকা বিক্রি।
আচ্ছা,
এটা মুজাফফরপুর কপিস আছে এখানে,
মুজাফরপুর কত বিক্রি হচ্ছে?
এ 40 টাকা। স্ট্রবেরি 25 টাকা। এটা অস্ট্রেলিয়ান,
এটা কি আছে?
এটা আগর,
আগরউড, যেটা আগরউড কত করে?
হ্যাঁ আগর 40 টাকা। চুই ঝাল, এটা রান্নায় ব্যবহার হতে হয়, এটা 25 টাকা।
হুম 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 হুম
এটা ডেকোপন,
এটা ডেকোপন। ডেকোপন কত করে দিচ্ছেন এখন?
ও 70 টাকা। এটা লবঙ্গ,
আচ্ছা, লবঙ্গ এটা কি দাম আছে?
এটা 80 টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড আখ, একদম অল্প বয়স, ও নাহলে ভেরিকেটেড এসে যাবে খুব শিগগিরই। ও 40 টাকা বিক্রি করছে।
এটা
এটা হচ্ছে আন্না Apple,
আন্না Apple কত বিক্রি করছেন?
আন্না Apple এখন 60 টাকা বিক্রি করছে। এটা হচ্ছে গোল্ডেন 8 গুটির মাল, গুটির মাল এ একই দাম 35 টাকা বিক্রি করছে। এটা চায়না 3 লিচু, চায়না 3 লিচু, এটা 70 টাকা বিক্রি করছে। এটা কদবেল আছে, অল টাইম কদবেলটা,
থাই এটা কত করে?
হ্যাঁ ও 40 টাকা বিক্রি করছে।
এটা কি?
এটা কারি পাতা, এটা 20 টাকা বিক্রি করছে। এটা ব্ল্যাকবেরি,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 80 টাকা। আর এই বড় গাছগুলো, ওটা হচ্ছে এনআরসি বড় কমলা, হ্যাঁ 2 টাইম হবে যে, হ্যাঁ 2 টাইম হবে, ওটা 250 টাকা বিক্রি হচ্ছে।
নীল ভ্যারাইটি বলা হয়। এগুলো কত করে?
এটা হচ্ছে থাই বেল, থাই বেল কাঁটাবিহীন। যদি নিচের থেকে বুনো বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকেই আমাদের বদনাম করে যে দাদা ভুল দিয়েছে, কিন্তু না, এটা যে আপনি দেখে নেবেন অরিজিনালে কোনো কাঁটা নেই।
সেটা তো এগুলো কত করে হচ্ছে?
এটা 70 টাকা খুচরো বিক্রি করছে, যারা পাইকারি নিচ্ছে তাদের কম আছে।
তাদের এটা তো আলাদা।
এটাও গোল্ডেন এইট গ্যাপটিংয়ে।
এটা গোল্ডেন গ্রাফ।
হ্যাঁ, ওটা দেখেন সব করিয়েছিল গোল্ডেন এইট সব। হ্যাঁ,
এটা
ও 35 টাকা।
এগুলো কি আছে?
এটা হচ্ছে ব্লাড Orange, কিন্তু আমাদের এখানে টেম্পারেচারের জন্য কালার আসছে না।
এটা অ্যাকচুয়ালি
মিষ্টি ফিষ্টি সব ঠিক আছে, কালার আসছে, কালারটা ভালো আসছে।
ভালো আছে। এটা কত দাম?
এটা 70 টাকা বিক্রি করছে।
এগুলো কি ভ্যারাইটি?
এই আঙুর বর্ষায় মার খেয়েছি সব বর্ষায় জলের জন্য। এইবার যদি আস্তে আস্তে হয়, এরকম তড়িঘড়ি না, আস্তে আস্তে পাতা অনেক ভ্যারাইটি। এটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ এগুলো সব ব্ল্যাক।
এগুলো সব ব্ল্যাক।
এটা কি না লম্বা,
এগুলো লম্বা দানা না গোল্ড? এগুলো কত করে?
এটা 350। এটা ওই গ্রিন আর্লি,
গাছ দেখলাম কাটছিলাম।
হ্যাঁ
এগুলো কত করে?
এটা আমি 50 টাকা বিক্রি করছি খুচরো।
এটা
এটা হচ্ছে পিঙ্ক, থাই পিঙ্ক, এটা 25 টাকা।
এটা কত? পাশেগুলো কি আছে?
ওটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি অল টাইম, ওটা 40 টাকা। এটা হচ্ছে বোম্বাই লিচু, হ্যাঁ এটা 40 টাকা।
এটা বোম্বাই লিচু।
এটা শর্ট মালবেরি, সব থেকে বেশি ফলে এটা।
ফলের সাইজটা ছোট, ফলও আছে।
না, এটা চারার মধ্যে ফল, এটা অনেক বড় হয়, ওটা 25 টাকা। এটা হচ্ছে বারুইপুর খাজা, 5 মাস আগের মান,
এটা কত করে?
সব দেয়। এটা হচ্ছে গোল্ডেন এইট, গোল্ডেন এইট বেশি বিক্রি হচ্ছে, এটা গোল্ডেন এইট।
এটা গোল্ডেন। গোল্ডেন এর রেজাল্ট ভালো না?
হ্যাঁ, গ্রাফটিংয়ের রেজাল্ট ভালো, 12 মাস হচ্ছে।
মানে এগুলো টবে চাষ করলেও ভালো ফলন হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো।
এটা কত বিক্রি হচ্ছে?
আর এ তো ডাল ব্যান করতে হয় না, এটা কাটতে হয়।
আচ্ছা, কেটে দিলেই হবে।
হ্যাঁ 35। বারুইপুর 15 টাকা এটা।
আর এটা
আর এটা হচ্ছে গন্ধরাজ,
দেশি না ওই যে থাই ভ্যারাইটি যেটা দেখলাম,
এটা অল টাইম থাই ভ্যারাইটি।
গাছ দেখলাম, এগুলো কত করে?
হ্যাঁ, এটা 20 টাকা। সফেদ এলাহাবাদ ও 15 টাকা। এটা স্বভূমি, হ্যাঁ স্বভূমি।
আচ্ছা, সব। কি কি উপাদান আছে এতে?
এটাতে বিজ্ঞান ভিত্তিতে গাছের যা যা প্রয়োজন, humic acid, calcium, copper, bacteria, যা যা গাছের প্রয়োজন, এতে এর মানে গোবর নেই আমাদের, এতে ভার্মি নেই, এতে কিন্তু ছাইয়ের।
আচ্ছা,
এটা আমি বিক্রি করছি 50 কিলোর ব্যাগ 350 টাকা। এটা 2 বছর রেখে ব্যবহার করা যাবে, এর ময়শ্চারাইজারটা কমবে না। আর এই যে ভার্মি রয়েছে, এটা আমি 250 টাকা বিক্রি করছি। হচ্ছে G9 কলা, এটা অনেক আছে আমার কাছে।
পুরোটাই জি9, তাই
হ্যাঁ, এ প্রচুর বিক্রি হয়। আমি প্রসিডিওর করে দিই, মানে কোকোপিটের মধ্যে থাকলে অনেক চাষিরা সেটা বসিয়ে অনেক সময় 50% চারা মরে যায়, কিন্তু আমি যেটা তৈরি করে দেবো, আমি দেখাচ্ছি, ওপাশে গিয়ে দেখাচ্ছি।
মানে জল দিয়ে দেবে।
এটা হচ্ছে, এটা দেখিয়ে যাই, এটা ব্রেড ফ্রুট, ওই রুটি ফলটা, এটা হচ্ছে ডোরিয়ান।
ব্রেড ফুড
ডোরিয়ান আর ব্রেড ফ্রুট দুটোই 600 টাকা করে। আর এটা হচ্ছে জায়ফল, যেটাই জয়িত্রী ওটাই জায়ফল। এটা 2 ফুট 2.5 ফুটে গাছ আছে, এটা 90 টাকা বিক্রি করছে। এই সেই G9 যে কলার কথা বলছিলাম, এটা আমরা প্রসিডিওর করে দিই, এরকম এর থেকে বড় বড় হয়, একটা গাছও মরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দাম আছে এখন?
হ্যাঁ, এটা এখন আমি এই তৈরি করে দিচ্ছি 25 টাকা বিক্রি করছি। যারা বেশি নিচ্ছে তাদের জন্য আরও 2-3 টাকা কম নিচ্ছি।
গাছটা তো মানে নর্মালি তো একটু বড় সাইজ আছে চারাগুলো, বেশ সুন্দর যেটা
না, এই প্রসিডিওর করা মানেই এর পোক্ত হয়ে যায়, ও না, মরার সম্ভাবনা থাকবে না।
বাড়বে। এই যে চারা তো মরার কোনো সম্ভাবনা নেই।
আর এটা হচ্ছে বালিচম্পা জার্মুল, বালিচম্পা জার্মুল প্রায় 50 টাকা করে বিক্রি করছি, দাম কমিয়ে দিয়েছি।
বালি
আর এটা আছে একটা ভ্যারাইটি। আর তার পাশে রয়েছে ওখানে হোয়াইট একটা জারমুল আছে।
দেশি সাদাটা
হ্যাঁ,
লম্বাটা হয় না আমাদের দেশি গোলটা হয় না, একটু লম্বাটা?
না সাদাটা, হ্যাঁ গোল গোল, লম্বা না, ও 40 টাকা। আর তার পাশে আছে ওটা হচ্ছে চেরি, চেরি ব্ল্যাক সুরিনাম, ওটা 350 টাকা, 350 টাকা। এটা Mango,
এটা কত করে চারা?
এটা 400 টাকা। এটা পার্সিমন, হ্যাঁ
কি কথা পার্সিমন কত করে?
পার্সিমন 300 টাকা।
এটা কি আমাদের টবে হচ্ছে পার্সিমন?
পার্সিমন সরাসরি টেম্পারেচারে হচ্ছে না, এটা মাটিতে হবে, কিন্তু ছায়াযুক্ত জায়গা, ছায়াযুক্ত।
মাটিতে হয় এটা।
এটা হচ্ছে থাই একটা জাম, এটা 45 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ননি ফল,
ননিফল কত করে?
এটা আমি 70 টাকা বিক্রি করছি। এটা জ্যাকফ্রুট ওপাশে দেখালাম, ওটা হচ্ছে থাই গ্রিন আর্লি, এটা হচ্ছে পিঙ্ক, এটা পিঙ্ক, হ্যাঁ থাই পিঙ্ক, এটা আমি 45 টাকা বিক্রি করছি।
এটা
ওটা কারা কারা, হ্যাঁ কারা কারা Orange, ওটা 80 টাকা। আর এটা হচ্ছে রেড পাতি,
কত করে?
রেড পাতি ওটা 50 টাকা বিক্রি করছি। এটা ডুমুর নর্মালটা, এটার দাম কম আছে 50 টাকা। হ্যাঁ, ওটা ডালিম, ওটা ভাগুয়া ডালিম,
কীরকম দাম আছে?
40 টাকা, 99। এটা 60 টাকা এখন। আর ওটা হচ্ছে ফ্লিপিং আখ, হ্যাঁ ব্ল্যাক আখ, ও 50 টাকা। হ্যাঁ না, এটা ওই থাইটা, হ্যাঁ, 40 টাকা। না, এটা হচ্ছে কাটিমন জোরে, হ্যাঁ
এগুলো কত করে?
70 টাকা। এটা হচ্ছে রেড মিসাইল, কোহিতুর জোরের আম, খুব ভালো আম।
এটা কত করে?
এটা 80 টাকা। মিষ্টি জলপাই,
ফলন হচ্ছে তো আমাদের এখানে
হ্যাঁ ফলন আমার কাছে ফল আছে, আপনি এখন দেখতে চাইলে দেখাবো। অনেকে একজন বলছিল যে এতে ফল হয় না, মানে একদম বাজে কথা। এটা 80 টাকা। এটা হচ্ছে গোল্ডেন আতা,
গোল্ডেন।
80 টাকা।
আর এই
এ সবেদা 35 টাকা। এটা হচ্ছে আলু বোকরা,
আলু
এটা 130। এটা Paineapple, যেটা কাটা হবে না বাইরের, হ্যাঁ 50 টাকা।
এটা কত? 50 টাকা। এটা হচ্ছে আপনার
রেড আমলকি 40 টাকা।
এটা কত করে? এগুলো
এটা পেস্তা
এটা কত করে দাম আছে?
40 টাকা। এটা রেডের মধ্যে একটা পিঙ্ক আছে, এটা আপনার নাসিক সুন্দরী,
এটা কীরকম দাম আছে?
এ 50 টাকা।
আর এই সবেদাটা
এটা সবেদা যে কটা রয়েছে, এটা হচ্ছে ক্রিকেট বল,
এটা কত বিক্রি করছেন?
ও 30 টাকা। কলকাতা পাতি এটা বস্তার, এটা 50 টাকা। ওটা হচ্ছে ইন্টার্ন মঙ্গলা সুপারি, ওটা 55 টাকা।
এগুলো কত করে?
এটা 80 টাকা। ফলসা 70 টাকা। লটকনটা এটা 200 টাকা, এটা 25 টাকা, এটা 15 টাকা বিক্রি করছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা পুরো নার্সারিটা ঘুরে দেখলাম, দাদার মাদার বাগানও কিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা খুব বেশি বড় না করে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Urban tree friends চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর হাইপ বাটনটা প্রেস করে সঙ্গে থাকবেন। সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।